হাসপাতালের সামনে সরকারি জায়গা দখল করে চলছে ব্যবসা। হেমতাবাদ হাসপাতালের সামনে সরকারি জায়গা দখল করে গজিয়ে উঠেছে অসংখ্য অস্থায়ী দোকান। এতে চূড়ান্ত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এই সমস্ত দোকান গড়ে ওঠায় ফুটপাত প্রায় নেই বললেই চলে। রাস্তার ওপরে তৈরি হচ্ছে যানজট। হাসপাতালে রোগী নিয়ে প্রবেশ করতে বেগ পেতে হচ্ছে। এত কিছুর পরেও কেন নির্দিষ্ট নিয়ম মেনে সরকারি এই জায়গাগুলি দখলমুক্ত করা হচ্ছে না, তা নিয়ে উঠছে প্রশ্ন।
আমার নাম তরুণ কুণ্ডু, হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক। আমরা এর আগে ত্রিস্তরে আমাদের একটা মিটিং হয়েছিল, সেখানে বিএমএইচ, আইসি, বিডিও সাহেব ছিলেন। সেখানে আমাদেরও ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক এবং সমিতির সদস্য কিছু বডির লোক ছিলেন। তো সেখানে আমাদের কথা হয়েছিল যে আমরাও বলেছিলাম সহযোগিতা করব এবং এই হসপিটালের সামনে যে জঞ্জাট, যেভাবে গাড়ি বা দোকানপাট যেভাবে ইয়ে হয়ে আছে, তাতে আমরাও এটার বিরোধিতা করেছি এবং আমরা বলেছিলাম যে আমরা সহযোগিতা করব, কিন্তু তার পরবর্তীতে আমরা কোনো রকম এটার আর উদ্যম দেখিনি। এই জন্য আমরাও চুপচাপ আছি। ওর মিটিংটা হওয়ার পর থেকে আর কোনো রকম উদ্যোগ নেয়নি। একবার আমরা বেরিয়েছিলাম ওসিকে নিয়ে, সঙ্গে নিয়ে সঙ্গে ঘুরেছিলাম, তো তার পরবর্তীতে আর কোনো রকম উদ্যোগ নেয়নি।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ দু নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে। এখন আমাদের হেমতাবাদে হাসপাতালের সামনে প্রতিনিয়তই বড় বড় বিল্ডিং করে দোকান গড়ে উঠছে। প্রশাসন পাশেই ব্লক অফিস, তারা দেখেও দেখছে না। গোটা রাজ্য জুড়ে যেভাবে সরকারি জায়গা দখলকে বেদখল করা হচ্ছে, কিন্তু এখানে এখানকার প্রশাসন কেন যে করছে না সেটা আমরা ভাবে পাচ্ছি না। হাসপাতালে গেটের সামনে বাইক, টোটো, অটো রেখে সে সমস্ত দোকানের কাছ থেকে জিনিস ক্রয় করছে, যার ফলে একটি অসুস্থ রুগীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে কঠিনই অসুবিধা হচ্ছে। আমি ধিক্কার জানাই এখানকার যে প্রশাসন, এইভাবে মনে হচ্ছে আমার এই সমস্ত দোকানদারের কাছ থেকে প্রশাসন মোটা অঙ্কের টাকা খেয়েছে, যার ফলে যার ফলে এই হাসপাতালের সামনে ক্রমাগত বেড়ে উঠছে অবৈধ দোকান। আস্তে আস্তে আমাদের যে হাসপাতাল নজরেই আসবে না, যেভাবে হাসপাতালের সামনে দোকান অবৈধভাবে গড়ে উঠছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও সরকারি জায়গা দখলমুক্তকরণের ক্ষেত্রে উদ্যোগ নেই প্রশাসনের। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ হাসপাতালের সামনে সরকারি জায়গা দখল করে চলছে ব্যবসা। নিত্যদিন সেখানে যানজট লেগে রয়েছে। হাসপাতালে রোগী নিয়ে যাওয়ার ক্ষেত্রে দেখা দিয়েছে প্রতিবন্ধকতা। পুলিশ প্রশাসনের সাথে কথা বলে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত সমিতি।
আমাদের বিএমএইচের সাথে কথা হয়েছে, যেহেতু বিএমএইচ বললো যে পিডাব্লিউডির মধ্যে পড়ে, আমাদেরকে বিষয়টা জানাইছে। আমরা আইসি সাহেবের সাথে কথা বলে, বিডিও সাহেবের সাথে কথা বলে একটু আলোচনা করে তারপরে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করব। বেলগাছটা আমরা বলেছি যে বেলগাছটা সরাবো, কিন্তু অ্যাকচুয়ালি ওটা আমাদের মানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জানাতে হবে, তারপরে কাটা কাটানো হবে। না, আমাদের তো বারবার বলা হয়েছে, আমরা আবার প্রিপারেশন নিচ্ছি। ওদেরকে একবার বলা হয়েছে, মুখের কথায় হয়তো ওরা উঠতেছে না। এ আগামী দিনে আমরা চিঠি করব, চিঠি যদি কথায় উঠে তো উঠে, নাহলে আমরা অবশ্যই স্টেপ নেব, একদম উচ্ছেদ করা হবে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.